আছেন তারাও আন্তরিক, ছাত্রছাত্রীরা আপনাদের সাথে আছে। বিএনপির মতো বড় একটা রাজনৈতিক দল, আমরা যেহেতু মাঠে ময়দানে আগের থেকে আমরা কাজ করার অভিজ্ঞতা আছে, আমরা কাজ শুরু করছি, আপনাদের পাশে আমরা থাকবো। এখন হলো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি তো লন্ডন, ওনার আসার আপাতত মামলার কারণে আমরা ওনার পক্ষে এতগুলি ভাই বোন আমরা কাজ করতেছি। এখন আপনার কাছে আমরা অল্প কটা টাকা জাস্ট আমরা আইছি, আর এই বাদের ব্যাপারে তো তারাও ভূমিকা রাখবো, আমিও ভূমিকা রাখবো, এটা আপনার কাছে আমরা রেখে গেলাম। হ্যাঁ সাকিব বাবা, হ্যাঁ ঠিক আছে, আমরা এরার দ্বারা দেবো না।
আপনারা আপনারা যে আমার আইসুন এইবারে দেখছুন যে বিএমের সুখী, আমি খুশি।
ওকে ধন্যবাদ। ওকে, তবে এখন অস্থির হইবে না, কাজ হবে।
তার ভাই আফসোস পাইছে ওই যে তার খাতে।
এখন এরাও ভূমিকা রাখবো, আমিও ভূমিকা রাখবো। এখন তারেক রহমান সাহেব তো লন্ডন, খালেদা জিয়া বড় ছেলে, তাই না আমরা পাঠাইছেন, তোমরা যাও। মেন হইল ছাত্ররা, আমরা অল্প কটা পয়সা আপনার কাছে রেখে দিতেছি, এটা আমরা তো এমনি একটা ঠুকেন আপনারা তো খরচা লাগে। এবং আমাদের দলের যে সহযোগিতাটা পুরাটা পাইবে। আর এরা এখন তো এই বন্যা পুনর্বাসন একটা ব্যবস্থা হইব, আমি কেন ভূমিকা রাখবো? ঘরের মালিক কেটা আপনি, তাই যেটুকু তাই না দেখলা।
জি আমি আমার যে
এখন আপনার কাছে আমরা তারেক রহমান সাহেবের পক্ষে কটা টাকা রেখে গেলাম। এই যে সাকিব এত বিদায় হয়েছে, এখন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব লন্ডন, ইনার পক্ষ থেকে সালামটা নিয়ে আইছি। আর ছাত্রছাত্রীরা যে কাজটা করতেছে তাদের ভালো উদ্যোগের সাথে আমরা সংহতি প্রকাশ করতে আসছি। তার সাথে আমাদের যোগাযোগ থাকবে। রাষ্ট্রের যে পুনর্বাসনের উদ্যোগ, এই পুনর্বাসনও আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি অনুরোধ করবো তোমরা এই ডিসিএসপি সহ যারা, এই কর্নেল সহ যারা বসবে তাদের কাছে ছবি সহ এই বাড়িঘর দিবা, রাষ্ট্রের অ্যাটলিস্ট বরাদ্দটা যারা প্রপারলি পায়, এটা তোমরা প্রতি আমার অনুরোধ। এই বাড়ির মালিক এটা, হ্যাঁ এটা কয়টা পয়সা আপনার কাছে রেখে গেলাম, ঠিক আছে, আপনার কাছে রেখে গেলাম। তো দোয়া করবা, আর আমরা যোগাযোগ রাখবো, আর এরা যোগাযোগ রাখবো। এরা মায়া করুন আপনার, এরা মায়া করুন না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের দলের চেয়ারম্যান শ্রদ্ধা জনাব তারেক রহমান সাহেব লন্ডন বইয়ে কইছেন, তোমরা যার যেমন সামর্থ্য আছে তোমরা মানুষের দ্বারা যাও। আমরা কিন্তু উনার আদেশে এই দায়িত্বটা পালন করতেছি। আপনারা ওনার লেগে দোয়া করবা, খালেদা লেগে দোয়া করবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, একটু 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 সরি, এরা পথ এরা পথ একটু রাস্তা ধরো, জামিল, একটু রাস্তা একটু মেলো।
বাপ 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 আইন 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 একজন একজন।